আমাদের অর্থনীতির মেরুদণ্ড বা প্রাণভোমরা হলো চাহিদা। চাহিদার ধারণা বা concept of demand. চাহিদা কি? সাধারণত কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকে চাহিদা বলে। সাধারণত কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকে চাহিদা বলে, কিন্তু অর্থনীতিতে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকেই চাহিদা বলা যায় না। অর্থনীতিতে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকেই চাহিদা বলা যায় না। অর্থনীতিতে চাহিদা শব্দের অর্থটি ভিন্ন অর্থে প্রকাশ পায়। অর্থনীতিতে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকেই চাহিদা বলা যায় না, কারণ আকাঙ্ক্ষায় যদি চাহিদা হতো, মানে আকাঙ্ক্ষাটাই যদি চাহিদা হতো, তবে ভিক্ষুকের গাড়ি কেনার আকাঙ্ক্ষাকে চাহিদা বলা হতো। আকাঙ্ক্ষাটা যদি, ধরো আমি একটা জিনিস আকাঙ্ক্ষা করলাম, এটাই যদি আমার চাহিদা হতো, তাহলে তো ভিক্ষুকের গাড়ি কেনার আকাঙ্ক্ষাটাও চাহিদা হতো। কিন্তু অর্থনীতিতে ভিক্ষুকের গাড়ি কেনার চাহিদাটাকে বা আকাঙ্ক্ষাটাকে চাহিদা হিসেবে গণ্য করা হয় না, কারণ আকাঙ্ক্ষাই যদি চাহিদা হতো তবে ভিক্ষুকের গাড়ি কেনার আকাঙ্ক্ষাকে চাহিদা বলা হতো, কিন্তু এটি চাহিদা নয়। চাহিদা হলো একজন লোকের ঐরূপ আকাঙ্ক্ষা, মানে চাহিদাটা হলো একজন লোকের ঐরূপ আকাঙ্ক্ষা যে আকাঙ্ক্ষা পূরণের জন্য তার অর্থ ব্যয় করার ইচ্ছা, যে অর্থটা তার আছে সেই অর্থ ব্যয় করার ইচ্ছা থাকতে হবে এবং আর্থিক সামর্থ্যটাও থাকতে হবে। আমাদের যে চাহিদাটা, একটা দ্রব্য পাওয়ার জন্য যে চাহিদাটা আমাদের তৈরি হয়েছে সেটা ক্রয় করার জন্য আমাদেরকে সামর্থ্য থাকতে হবে, আবার সেই সামর্থ্য ব্যয় করার ইচ্ছাটাও আমাদের থাকতে হবে। শুধু সামর্থ্য থাকলো কিন্তু ব্যয় করার ইচ্ছা থাকলো না, তাহলে সেটা চাহিদা হতে পারে না। সেটা যদি চাহিদা হতো তাহলে ভিক্ষুকের গাড়ি ক্রয় করার চাহিদাটাও, মানে ইচ্ছাটাও আমাদের চাহিদায় পরিণত হতো। চাহিদার মূল উপাদান বা বৈশিষ্ট্য তিনটি। চাহিদার মূল উপাদান বা বৈশিষ্ট্য কয়টি? তিনটি। ক, এক নম্বর হচ্ছে ভোগ করার ইচ্ছা বা আকাঙ্ক্ষা, ক্রয় করার আর্থিক সামর্থ্য ও গ নম্বর হচ্ছে অর্থ ব্যয় করার ইচ্ছা। আমাদেরকে এখানে দেখো মূল বিষয়টা কি, চাহিদাটা হলো, চাহিদা কি, যে জিনিসটা পাওয়ার প্রতি আমাদের আকাঙ্ক্ষা থাকতে হবে, একটা দ্রব্য পাওয়ার প্রতি আমাদের আকাঙ্ক্ষা থাকতে হবে। ধরো আমাদের ইচ্ছা আছে ক্রয় করার সামর্থ্য আছে, কিন্তু আকাঙ্ক্ষা নেই, আকাঙ্ক্ষা বা ইচ্ছা নেই, তাহলে সেটা অবশ্যই চাহিদায় রূপান্তর হবে না। আগে ভোগ করার ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকতে হবে, তারপর ক্রয় করার আর্থিক সামর্থ্যও থাকতে হবে। ইচ্ছা থাকলেও কিন্তু সামর্থ্য নাই, আসলে সেটা অর্থনীতিতে চাহিদার অন্তর্ভুক্ত হয় না। অর্থ ব্যয় করার ইচ্ছা, আমাদের দ্রব্য পাওয়ার ইচ্ছা আছে, দ্রব্য পাওয়ার জন্য আর্থিক সামর্থ্যও আছে, কিন্তু আমাদের অর্থ ব্যয় করার কোনো ইচ্ছা নেই, তাহলে সেটা অবশ্যই চাহিদার অন্তর্ভুক্ত হবে না। চাহিদার অন্তর্ভুক্ত হতে হলে আমাদের এই মূল তিনটি বৈশিষ্ট্য থাকতে হবে। কোনো কিছু পাওয়ার উপর ভোগ করা বা পাওয়ার ইচ্ছা থাকতে হবে, ক্রয় করার আর্থিক সামর্থ্য ও অর্থ ব্যয় করার ইচ্ছাটা আমাদের মনের মধ্যে থাকতে হবে। এই তিনটি বৈশিষ্ট্যের গুণেই আমাদের চাহিদাটা সৃষ্টি হয়। শুধু কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকলে সেটা চাহিদার অন্তর্ভুক্ত হয় না। এই তিনটি বৈশিষ্ট্যের সমন্বয়ে কার্যকরী চাহিদা সৃষ্টি হয়ে থাকে। এই তিনটি বৈশিষ্ট্যের সমন্বয়ে কি কার্যকরী চাহিদাটা সৃষ্টি হয়ে থাকে।
বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্নভাবে চাহিদার সংজ্ঞা প্রদান করেছেন। বিভিন্ন অর্থনীতিবিদ আবার বিভিন্নভাবে চাহিদার সংজ্ঞা প্রদান করেছেন। আমরা আগেই বলেছিলাম সংজ্ঞার ভিতরে প্রামাণ্য সংজ্ঞা দিতে হবে। চাহিদাটা কি, চাহিদা কি কি দিয়ে, চাহিদার বৈশিষ্ট্য কি, চাহিদার উপাদান, এগুলো দেওয়ার সাথে সাথে আমাদেরকে অর্থনীতিবিদদের বিভিন্ন সংজ্ঞা প্রদান করতে হবে। অর্থনীতিবিদ বেনহাম কি বলেছেন? অর্থনীতিবিদ বেনহামের মতে কোনো নির্দিষ্ট সময়ে ক্রেতা বিভিন্ন, মানে কোনো একটা নির্দিষ্ট সময়ে ক্রেতা বিভিন্ন বিভিন্ন দ্রব্যে সম্ভাব্য দামে, বিভিন্ন সম্ভাব্য দামে একটি দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ ক্রয় করতে প্রস্তুত, দ্রব্যের সম্ভাব্য দামে, ধর একটা সম্ভাব্য দাম, এই এক সম্ভাব্য দামে একটি দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ ক্রয় করতে প্রস্তুত, তাই ওই দ্রব্যের চাহিদা, তাই সেটা হচ্ছে ওই দ্রব্যের চাহিদা। অধ্যাপক পেনসন বলেন, অধ্যাপক পেনসন কি বলেছেন? কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছার পশ্চাতে, কোনো দ্রব্য, একটা দ্রব্য পাওয়ার ইচ্ছার পশ্চাতে অর্থ ব্যয় করার সামর্থ্য, মানে আমরা একটা দ্রব্য পাবো, পাওয়ার ইচ্ছা, সেই ইচ্ছাটার পশ্চাতে পেছনে অর্থ ব্যয় করার সামর্থ্য আমাদের থাকতে হবে, অর্থ ব্যয় করার সামর্থ্য থাকতে হবে ও অর্থ ব্যয় করার ইচ্ছা থাকলে তাকে চাহিদা বলা হয়। আমরা একটা জিনিস আশা করছি, সেটাই আমাদের চাহিদা হতে পারে না। সেই চাহিদার পেছনে আমাদের এই ইচ্ছার পশ্চাতে আমাদের অর্থ ব্যয় করার সামর্থ্য থাকতে হবে। অর্থ ব্যয় করার সামর্থ্য না থাকলে সেটাকে চাহিদা বলে না। ও অর্থ ব্যয় করার যে সামর্থ্যটা আমাদের আছে বা সেই অর্থ আমাদের আছে, এই অর্থ ব্যয় করার আবার ইচ্ছাও থাকতে হবে। ধরো আমাদের একটা জিনিস পাওয়ার ইচ্ছা আছে, তারপর আমাদের সেটা পাওয়ার জন্য ওই রকম সামর্থ্যও আছে, কিন্তু আমরা অর্থ হাতে ধরে রাখতে চাচ্ছি, অর্থ হাতে ধরে রাখি ও অর্থ ব্যয় করার আমাদের কোনো ইচ্ছা নাই, তাহলে সেইটার পশ্চাতে যে আমাদের অর্থ ব্যয় করার ইচ্ছা নাই, না থাকলে তাকে চাহিদা বলা হয় না, তাকে চাহিদা বলা যায় না। সুতরাং কি কোনো দ্রব্য বা সেবা ক্রয়ের সামর্থ্য ও অর্থ ব্যয়ের ইচ্ছা দ্বারা সমর্থিত আকাঙ্ক্ষাকেই কি বলা হয়ে থাকে? চাহিদা বলা হয়ে থাকে। কোনো দ্রব্য বা সেবা ক্রয়ের সামর্থ্য, কোনো একটা দ্রব্য ক্রয়ের বা সেবার ক্রয়ের সামর্থ্য থাকতে হবে, সেই সামর্থ্য বা অর্থ ব্যয় করার ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা দ্বারা সমর্থিত আকাঙ্ক্ষাই হলো চাহিদা।